হায়াতুস সাহাবা মারাত্মক একটা কিতাব, যদিও শুনতে খুব বেশি সহজ লাগে, কিন্তু বড় বড় ওলামায়ে কেরাম এই কিতাবটা পড়তে যায় ঘাবড়ায় যায়, লোগাত দেখতে হয় বারবার। তো এই কিতাবের মুসান্নিফ রহমতুল্লাহ আলাই, ওনার কাছে একজন নাস্তিক আসছে, এসে বলতেছেন, হুজুর আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, যদি আপনি এই প্রশ্নটার উত্তর দিতে পারেন অথবা আমারে বোঝাইয়া দিতে পারেন, তাহলে আমি ইসলামের সঠিক বিধান এগুলো মেনে চলবো বা আল্লাহর পথে চলে আসবো। কিন্তু যদি আপনি আমার বোঝাইতে না পারেন, তাহলে আমি তো নাস্তিক আছি আছি, বরং তো এর চাইতে আমার আরো অধপতন হতে পারে। হুজুর তো টেনশনে পড়ে গেছে, তো প্রশ্নটা কি বলো? তো প্রশ্ন হলো হুজুর, যে ইবলিসের আগে তো পৃথিবীতে আর কোনো শয়তান ছিল না, যে সর্বপ্রথম শয়তান তো ইবলিসই। তো ইবলিস তো আমাদেরকে ধোকা দিয়ে গোমরা বানায়, তাহলে ইবলিস রে কোন শয়তানে ধোকা দিয়ে গোমরা বানাইলো? হুজুর তো প্রশ্ন শুনে ঘাবড়াই গেছে, ওরে কি জবাব দেবো, উত্তর পাচ্ছে না তৎক্ষণাৎ। তো পাশে ওনার এক ছাত্র মুফতি সাহেব ছিলেন, উনি বললেন, হুজুর যদি আমি আপনার পক্ষ থেকে জবাব দিয়ে দিই আপনি কিছু মনে করবেন? না, বলো। এবার ওই ছাত্র বেচারা প্রশ্ন করতেছে, ভাই আপনি কি চা খান? ওই খাই তো। ঠান্ডা না গরম? ওই কেন, যদি ঠান্ডা হয় তাহলে তো শরবত খাওয়া হইলো, এটা তো চা খাওয়া হইলো না। আচ্ছা, আপনি যখন চা খান এটা কি গরম থাকে না গরম করা লাগে? ওই কি বলেন, আগে আগুনের মধ্যে কেটলি দেওয়া লাগে, কেটলি গরম হলে সেখান থেকে পানি গরম হয়, সেখান থেকে আবার আমরা চা পাতি তো এটা গরম হিসেবে পরিবেশন করি বা ওইটা পান করি, তাকে গরম থাকে না। এবার মুফতি সাহেব বা ওই ছাত্র প্রশ্ন করতেছে, ভাই এই যে আগুন যে কেতলি গরম করলো, কেতলির মাধ্যম থেকে পানি গরম হলো, সেখান থেকে আপনি চা গরম করে পান করলেন, আগুনটা রেখে গরম করলো? এবার নাস্তিক বেচারা হতাশ হয়ে বলতেছেন, ভাই আগুন তো গরম করা লাগে না, আগুনের স্বভাবই গরম হওয়া, এটার তবিয়তই গরম হওয়া, এটার অভ্যাস বা সত্তা এটা গরম হওয়া। তো তখন এবার উনি হাইসা দিয়ে বলতেছেন, ভাই আগুন যেমন গরম করা লাগে না, আগুন সত্তাগতভাবে গরম, তবিয়তগতভাবে গরম, এটার আদতই গরম হওয়া, ঠিক তেমনি শয়তান ওরে গুমরা করতে হয় না, ও স্বভাবগতভাবেই গুমরা, স্বভাবগতভাবেই পথভ্রষ্ট, ওরে গুমরা করতে হয় না, এমনিতেই পথভ্রষ্ট। তো মূলত নাস্তিক বা যারা আছে মাঝে মাঝে এমন সব যুক্তি আমাদেরকে ছুড়ে দেয়, খুব আহামরি অনেক বড় বিষয় মনে হয়, কিন্তু বাস্তবিক তাদের যে যুক্তি বা তাদের যে প্রশ্ন, এগুলোর ভিত্তি খুব বেশি দুর্বল। যদি একটু আমরা মাথা খাটাই তাহলে আমরা বুঝতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা নাস্তিক্যবাদের এই সমস্ত ফিতনা থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখুন, আমিন।